চুঁচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের জনবহুল একটি এলাকায় আবর্জনা থেকে উদ্ধার হলো মানুষের কঙ্কাল। এই ঘটনাকে ঘিরে আজ সাত সকালে রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়। কে বা কারা ওই এলাকায় কঙ্কাল ফেলে গেল তা নিয়ে শুরু হয়েছে রহস্য। পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের দাসপাড়া এলাকায় ডাস্টবিনে জড়ো হয়ে থাকা আবর্জনা পরিষ্কার করতে গিয়ে পৌরসভার সাফাই কর্মীরা ওই কঙ্কাল দেখতে পায়। প্লাস্টিকে মোড়ানো একাধিক হাড়গোড় এবং মানুষের মাথার খুলি পড়েছিল। চাঞ্চল্যকর এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে কঙ্কাল উদ্ধার করে চুঁচুড়া থানার পুলিশ নিয়ে যায়। এলাকার বাসিন্দারা বলেন, আমাদের এই এলাকা খুবই শান্ত এলাকা, এটা এখানকার কোনো ঘটনা হতেই পারে না। আমরা নিশ্চিত যে কেউ বা কারা বাইরে থেকে মানুষের কঙ্কাল নিয়ে এসে রাতের অন্ধকারে এই ডাস্টবিনে ফেলে রেখে গেছে। তাই ঘটনার প্রকৃত তদন্ত হওয়া উচিত। যে বা যারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করা হোক।
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে, নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তাদের তারা মনে হয় খবর দিয়েছে।
হুম। ওই পুরসভার কর্মীরা।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়ই, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
হুম হুম।
তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওনারা ইনভেস্টিগেট করবেন।
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ ফেলে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে তো আমরা বলতে পারবো না।
হুম হুম হুম
পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই, হ্যাঁ, তো কি হয়েছে কখন হয়েছে সেটা তো ওইভাবে বলা সম্ভব নয়।
হুম।
এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কি এটা করে গেছে, কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়, হ্যাঁ, রহস্যজনক ব্যাপার।
এটা রহস্যজনক ব্যাপার।
তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে। তো এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং লোককে।
পাড়ার মধ্যে কোনো মানুষ, কোনো আহ, কেউ কি নিখোঁজ ছিল, মিসিং ছিল এরকম
না না না, পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই।
নেই না?
না না, এটা হ্যাঁ, এটা বাইরেরই কেউ কিছু করে গেছে যতদূর মনে হচ্ছে।
আপনারা তো ওয়ার্ডে ঘোরেন, আপনারা জানেন।
এই পাড়া খুব শান্ত পাড়া।
পাড়া শান্ত পাড়া, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার বলেন, বাংলার পুলিশের প্রতি আমাদের পূর্ণ ভরসা রয়েছে। পুলিশ তদন্ত করবে, দোষীরা নিশ্চয়ই ধরা পড়বে। তবে এলাকার নিরাপত্তার স্বার্থে প্রতিটি ওয়ার্ডের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা বসানো এটা অনেক ব্যয়বহুল একটা বিষয়। তাই যাদের আর্থিক বল রয়েছে তারা যদি নিজ নিজ বাড়ি সামনে একটি করে হলেও সিসিটিভি বসায় তাহলে অনেকটাই সুবিধা হয়। তবুও আগামী দিনে প্রশাসনের সাথে আলোচনা করে এ বিষয়ে আমরা উদ্যোগী হওয়ার চেষ্টা করব।
আতঙ্কের ব্যাপার, এটা তো পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো? পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা আছে। পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, অতএব এটাও বেরোবে।
যে কোত্থেকে এলো, কিভাবে এলো, কার কঙ্কাল। তবে এটা খুবই ভীতির কারণ, চুঁচুড়া শহরের মতো জায়গায় আর সাতাশ নম্বর ওয়ার্ড পুরো কনজাস্টেড, সেখানে কি করে এটা সম্ভব হলো? আগে পুলিশ দেখুক, নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
দাদা, এলাকার মানুষ বলছে এখানে পর্যাপ্ত সিসিটিভি নেই, শনাক্ত করা মুশকিল যে কে বা কারা ফেলে দিয়ে গেছে ওই জায়গায়। কি বলবেন?
দেখুন, কোনো গভর্নমেন্টের পক্ষে বা একটা পৌরসভার পক্ষে প্রতিটা অলিতে গলিতে এইভাবে সিসিটিভি দেয়া অর্থনৈতিকভাবে সম্ভব না। তবে যারা একটু সচ্ছল মানুষ, তারা যদি তাদের বাড়িটাকে প্রোটেক্ট করার জন্যে পাড়ায় পাড়ায় সিসিটিভি লাগায়, তাহলে অনেকটা কভার করা যায়। পুলিশ প্রশাসন বা পৌরসভার পক্ষে যে আর্থিক অবস্থা চলছে, তাতে অলিতে গলিতে সমস্ত জায়গায় সিসিটিভি দেওয়া সম্ভব নয়। তবে দিলে ভালো হয়। নিশ্চয়ই আমরা আগামী দিনে চেষ্টা করব যে পৌরসভা বা প্রশাসনকে সঙ্গে নিয়ে এই সিসিটিভির সংখ্যা যাতে বাড়ানো যায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।